আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সকল কথিত সমন্বয়কদেরকে আমি এমনিতেই টোকাই বলে সম্বোধন করি না। এই সার্ভিস আলম বিগত 11 মাস বাংলাদেশে যত ধরনের গালবাজি করার সকল গালবাজি করেছে। আবার 5ই আগস্টের আগের সময়ে আমার বঙ্গবন্ধু বলে বলে মুখে ফেনা তুলেছে। এই সার্ভিস আলম গত কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, গাজীপুরে যে সাংবাদিককে থেতলিয়ে দেওয়া হয়েছে এবং আরেকজন সাংবাদিককে যে হত্যা করা হয়েছে সেটার ব্যাপারে সে একটা স্ট্যাটাস দিয়েছিল। স্ট্যাটাসে বলা হয়েছে যে এই সকল কিছু বিএনপির চাঁদাবাজদের কারণে হচ্ছে, এই হত্যাকাণ্ডগুলা বিএনপির চাঁদাবাজরাই ঘটাচ্ছে। এই বিষয় নিয়ে কেন্দ্র করে বিএনপির এক নেতা তানভীর সিরাজ সার্ভিস আলমের নামে 10 কোটি টাকার মানহানির মামলা করেছে। তিনি সংবাদ সম্মেলনে এসে বলেছে, আমি মামলা করার মেইন কারণ হচ্ছে এই সার্জিস আলম কি করে জানে এগুলো বিএনপির কারণে ঘটেছে, বিএনপি চাঁদাবাজি করার কারণে এই সকল হত্যাকাণ্ড ঘটছে, ওর কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ হওয়ার আগে ওই কি করে বলতে পারে আমাদের বিএনপি সংগঠনটার মানহানি হচ্ছে, সে কারণেই সার্জিস আলমের নামে 10 কোটি টাকার মানহানির মামলা দিয়েছে বিএনপির ওই নেতা তানভীর সিরাজ। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। বিএনপি চাঁদাবাজি করবে, লুটপাট করবে, খুন করবে, তখন তাদের মান সম্মান হানি হয় না ওই রাজনৈতিক দলটার। আবার এই কথিত সার্ভিস আলম এনসিপির যে নেতা, তারা মব ভায়োলেন্স করবে, মব ভায়োলেন্সের উস্কানি দিয়ে মানুষ হত্যা করবে, তারা চাঁদাবাজি করবে, বিদেশে টাকা পাচার করবে, তখনও তাদের এসব চাঁদাবাজির কথা, বিএনপির, তারপর মানহানির কথা তখন আর তাদেরও মনে থাকে না। মানে বিএনপি বলেন, এনসিপি বলেন, এরা একই সুতোয় গাঁথা। এখন জাস্ট আধিপত্যের লড়াইয়ের কারণে একে অপরের সমালোচনা করছে, এই ওর মানহানি করছে, এই ওর মানহানি করছে। এখন সেই কারণে বিএনপিরও মানহানির মামলা দেওয়া শুরু করেছে এই সকল কথিত এনসিপির নেতাদের নামে। আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, এনসিপির নেতারা জায়গায় জায়গায় গণধোলাই খাবে, অলরেডি জায়গায় জায়গায় গণধোলাই খাচ্ছে। গতকালকে এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং এখন মানহানির মামলা শুরু হয়ে গিয়েছে এই সকল কথিত টোকাই সমন্বয়কদের নামে। কারণ এখন মানহানির মামলাটা একটা প্ল্যানিং করে তো করা হয়েছে, এদেরকে আটকাতে হবে। এখন একটা মাত্র মানহানির মামলা শুরু হয়েছে 10 কোটি টাকার। কিছুদিন পরে দেখবেন এই সকল সার্ভিস আলম, মলম হাসনাত, ডারবি নাসির পাটনা, পেটলা নাহিদ, এদের নামে আরো অসংখ্য মামলা বাংলাদেশে মানুষ দিতে থাকবে। কারণ তারা কাউকেই তো সম্মান করে কথা বলতেছে না, তাহলে সকলে এবারে যে মানহানির মামলা দিবে, দিবে না? দিবে তো। তারা কাদের মান রক্ষা করে কথা বলতেছে? তারা তাদের মান নিজেরটাই তো রক্ষা করতে পারতেছে না, অন্যদেরটা তো বাদই দিলাম। এটাই তো বাংলাদেশে এখন ঘটতেছে। তাই এই সকল টোকাই সমন্বয়কদেরকে জনগণ শুধু মানহানির মামলা দিবে না, রাজনৈতিক দলগুলো শুধু মানহানির মামলা দিবে না, তাদেরকে যেখানেই পাবে সেখানেই বাদাম চালান দিবে এবং গণধোলাই দিবে। আর গণধোলাই দিতে না পারবে যতদিন জনগণ, ততদিন আফসোস থাকবে। তাই সে আফসোস যাতে না থাকে, তাদেরকে যেখানেই পাবে সেখানে গণধোলাই দিয়ে তাদের আফসোসটা মিটাবে। আর তা না হলে এভাবেই করে মানহানির মামলা চলবে। কেউ 10 কোটি টাকা দিবে, কেউ 20 কোটি টাকা দিবে। আরে ভাই, এদের কাছে এখন 10 কোটি টাকা কিছুই না। এরা ডেইলি ইনকাম করে এখন 2-3 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা। বড় বড় যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, বড় বড় ইন্ডাস্ট্রি আছে, সে সকল জায়গা থেকে তারা প্রতি মাসে কোটি কোটি টাকা তাদের কাছে আসতেছে চাঁদা হিসেবে। আসতেছে না? আসতেছে তো। তাদের রাজনৈতিক দলটা পরিচালনা করানোর জন্য ওদের কাছে যাইয়ারে বলে, আমরা রাজনৈতিক দলটা পরিচালনা করার জন্য আমাদের টাকার প্রয়োজন, আপনাদেরকে আমরা সরকারিভাবে সাপোর্ট দিব, প্রোটোকল দিব, বিভিন্নভাবে আপনাদের ব্যবসা যাতে ভালো এগুলো দেখবে, এগুলো বলে বলে বিভিন্ন ধরনের বড় বড় অ্যামাউন্ট বড় বড় ব্যবসায়ীরা তাদের কাছে পাঠিয়ে দিচ্ছে, তাদের কাছে ফ্ল্যাট দিয়ে দিচ্ছে। তারা এখন বড় বড় ফ্ল্যাটের মালিক, তারা এখন 1-1.5 কোটি টাকার গাড়ির মালিক, তারা এখন 2 লক্ষ টাকার মোবাইলের মালিক। তাদের কাছে টাকার অভাব নাই, ফ্ল্যাটের অভাব নাই। এটাই তো বাস্তবতা। এই সকল সমন্বয়কদেরকে এখনই আমাদের রুখে দিতে হবে। শুধু মানহানির মামলা করলে হবে না, জায়গায় জায়গায় গণধোলাইও দিতে হবে। যেখানে চাঁদাবাজি সেখানেই গণধোলাই, যেখানেই মব তৈরি করার চেষ্টা করবে সেখানেই গণধোলাই। এই দেশের জনগণ এদের এই সকল বাটপারি, চাপাবাজি, চাঁদাবাজি কিছুই মেনে নেবে না, সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক। তাই তোমরা কেউ ধোয়া তুলসী পাতা না। এনসিপি বলেন, বিএনপি বলেন, তোমরাও চাঁদাবাজি করো, তোমরা মব তৈরি করো, হত্যা করো, এনসিপিও সেম, জাস্ট মুদ্রার এপিঠ ওপিঠ। তাই আমি সার্জিস আলমকে সাধু বলছি না, যে মামলা করছে তাদেরকেও সাধু বলছি না, তোমরা মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।